দর্শক, জাগো স্বাস্থ্যকথা নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, বর্তমান সময়ে নারীদের অনিয়মিত মাসিক কিন্তু একটি দীর্ঘমেয়াদী সমস্যা হয়েছে এবং প্রায় প্রতিটি নারী কিন্তু এই সমস্যায় ভুগছেন, অধিকাংশ নারী বলতে পারি। এই সমস্যাটি শুধু একটি শারীরিক অস্বস্তি নয়, হতে পারে দীর্ঘমেয়াদী কোনো রোগের লক্ষণ। আজকে আমাদের আলোচনার বিষয় অনিয়মিত মাসিক এবং এই আলোচনায় আমাদের সাথে আজকে উপস্থিত আছেন ডাক্তার মাজহারুল হক তানিম। তিনি ডায়াবেটিক্স, থাইরয়েড এবং হরমোন রোগ বিশেষজ্ঞ এবং তিনি আছেন অরোরা স্পেশালাইজড হাসপাতাল কাকরাইলে। কথা বলবো তার সাথে। আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
ভালো, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
যেমনটি আমি বলছিলাম যে বর্তমানে অধিকাংশ নারী কিন্তু এই অনিয়মিত মাসিকের মুখোমুখি হচ্ছে। তো প্রথম প্রশ্ন যেটি থাকবে, অনিয়মিত মাসিক কি কোনো বড় রোগের ইঙ্গিত কিনা?
জি, প্রথমেই আসি মাসিককে কখন আমরা অনিয়মিত বলবো। আপনি জানেন যে মাসিক বা পিরিয়ড প্রতিটি মেয়েরই বা প্রতিটি নারীরই একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু এটা যদি একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে না হয়, অনেকে দেখা যায় যে পঁয়ত্রিশ দিন পার হয়ে যাচ্ছে তবু পিরিয়ড বা মাসিক হচ্ছে না, বা একই মাসের মধ্যে দুইবার তিনবার হয়ে যাচ্ছে, বা অনেকের বেশি ব্লিডিং হচ্ছে, চাকা চাকা ব্লিডিং যাচ্ছে, অথবা খুব অল্প পরিমাণে ব্লিডিং যাচ্ছে, এ ধরনের যদি কোনো অ্যাবনর্মালিটি হয় তখন এটাকে আমরা বলবো যে অনিয়মিত পিরিয়ড বা ইনফ্রিকোয়েন্ট মেনস্ট্রুয়েশন। আপনি যেটা প্রশ্ন করলেন যে এটি কোনো মারাত্মক সমস্যা কিনা, অনেক সময় দেখা যায় অনিয়মিত পিরিয়ডটা কিন্তু আন্ডারলাইং কোনো মারাত্মক কোনো রোগের ইঙ্গিত দিয়ে থাকে। আবার অনেক সময় সিম্পল কিছু কারণেও আপনার মাসিক অনিয়মিত হতে পারে, যেমন কেউ যদি অতিরিক্ত দুশ্চিন্তায় থাকে বা হঠাৎ করে ওজন বেড়ে যায় বা হঠাৎ করে কারো ওজন কমে যায়, তাহলেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। এছাড়া আপনি বয়ঃসন্ধিকালে মেয়েদের একটি রোগ হয়ে থাকে, জেনে থাকেন পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেখানে কিন্তু আপনার পিরিয়ড বা মাসিক অনিয়মিত থাকে। আপনার প্রশ্ন ছিল যেটা মারাত্মক কোনো রোগের ইঙ্গিত দেয় কিনা। অনেক সময় দেখা যায় যে জরায়ুর কোনো হচ্ছে বা টিউমার, যেমন ফাইব্রয়েড ইউটেরাস অথবা এন্ডোমেট্রিওসিস এবং অ্যাডেনোমায়োসিস নামে একটি রোগ আছে, যেখানে হচ্ছে আপনার পিরিয়ড ইরেগুলার থাকে এবং খুব বেশি ব্যথা হয় পিরিয়ডে, এগুলো রোগের ইঙ্গিত কিন্তু দিয়ে থাকে হচ্ছে আপনার মাসিক। এছাড়া কেউ যদি প্রেগনেন্ট হয় বা প্রেগনেন্সি, সেটাও কিন্তু আপনার মাসিকের মাধ্যমে বোঝা যায় যে তখন মাসিকটা বন্ধ হয়ে যায়।
অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের তিন মাস টানা রেগুলার হচ্ছে, কিন্তু মাঝখান দিয়ে পরের মাসেই তার আর মাসিকটা হচ্ছে না। এক্ষেত্রে কি হতে পারে বা এই লক্ষণের কারণটা কি?
জি, আপনি যেটা বললেন এটাও এক, এক ধরনের অনিয়মিত মাসিক, যে তিন মাস ভালো ছিল এরপর হঠাৎ করে ইরেগুলার হয়ে গেছে।
হুম হুম হুম
অনেকগুলো কারণে হতে পারে, যেমন কারো যদি হরমোনের সমস্যা, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা, হাইপার থাইরয়েডিজম অথবা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু মাসিক এরকম হচ্ছে আপনার অনিয়মিত হতে পারে, তিন মাস রেগুলার হয়ে পরে বন্ধ হয়ে গিয়েছে এরকম হতে পারে। অথবা কারো ওজন যদি হঠাৎ করে বেড়ে যায় বা কিছু কোনো কিছু নিয়ে দুশ্চিন্তায় আছে, স্ট্রেস বা প্রেশার, কাজের প্রেশার অথবা পরীক্ষার টেনশন, তাহলে কিন্তু হঠাৎ করে মাসিক কিছুদিনের জন্য এরকম বন্ধ থাকতে পারে বা অনিয়মিত হয়ে যেতে পারে। এছাড়া পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এখানেও কিন্তু মাসিক এরকম হয় যে দুই তিন মাস হচ্ছে, তারপর আবার দুই তিন মাস ধরে হচ্ছে না, আবার পরে যখন শুরু হলো টানা মাসিক হয়ে যাচ্ছে, বন্ধ হচ্ছে না, সবই কিন্তু অনিয়মিত মাসিক।
তাহলে কি আমরা বলতে পারি যে এখানে দুশ্চিন্তার তেমন কোনো কারণ নেই?
যে আসলে এটা কি কারণে মাসিক হচ্ছে, অনিয়মিত হচ্ছে সেটা পরীক্ষা করে দেখতে হবে। যদি বড় ধরনের কোনো রোগ ধরা পড়ে তাহলে দুশ্চিন্তার ব্যাপার আছে। আর যদি সিম্পল কোনো কারণ হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার ওজনের কারণে বা ওজন কম থাকার কারণে বা বেশি থাকার কারণে বা সিম্পল কিছু রোগের কারণে বা স্ট্রেস বা প্রেশারের কারণে, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, আপনি পিসিওএস এর কথা বলছিলেন, এই সমস্যায় কিন্তু অধিকাংশ নারীরাই ভুগছে। তো এই পিসিওএসটা আসলে কি এবং এটি হলে মা হওয়ার ঝুঁকি থাকে কিনা?
জি, ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আমরা দেখে দেখতে পাই বয়ঃসন্ধিকালে বা অ্যাডোলেসেন্ট যে মেয়েরা আছে, অ্যাডোলেসেন্ট অ্যাডোলেসেন্ট পিরিয়ডে তাদের এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএসটা বেশি দেখা যায়।
হুম হুম
এখানে যে লক্ষণ লক্ষণগুলো থাকে, দেখা যায় যে ওনাদের মাসিক অনিয়মিত হচ্ছে, মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে, অনেকে দেখা যায় ওজনটা একটু বেশি থাকে, আবার অনেকে নর্মাল ওজনও থাকতে পারে। যাদের ওজন বেশি থাকে তাদের দেখা যায় ঘাড় এবং বগলটা কালো হয়ে যাচ্ছে। সেই সাথে আমরা যদি আলট্রাসোনোগ্রাম করি, পরীক্ষায় দেখা যায় যে ওভারির সাইজটা বড় হয়ে গিয়েছে বা ওভারিতে অনেকগুলো ফলিকল বা সিস্ট দেখা যাচ্ছে। এটা আসলে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে এটার কোনো অপারেশন লাগবে কিনা, যেহেতু নামের পিছনে একটা সিস্ট আছে এবং এটা এটা থাকলে মা হওয়া যাবে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা লাইফস্টাইল জনিত রোগ বা হরমোন জনিত রোগ।
হুম হুম
এটা কিন্তু আমরা যে লাইফস্টাইল চেঞ্জ করি, যাদের ওজন বেশি ওজন কমানো, খাবার দাবারটা একটু আপনার নিয়মের মধ্যে খায়, যেমন fast food, fatty food, high calorie food, সেগুলো না খেয়ে আমরা ফাইবারযুক্ত খাবার বেশি খাই, যেমন সবুজ আপেল, পেয়ারা, তারপর হচ্ছে আপনার যেগুলো আস্তে আস্তে রক্তে মিশে, যেমন হচ্ছে চিড়া, বাদাম, তাহলে কিন্তু সেটি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। হ্যাঁ, আপনার যেটা প্রশ্ন ছিল যে পিসিওএস থাকলে মা হওয়া যাবে না কিনা, পিসিওএস থাকলে যে মা হওয়া যাবে না এরকম না।
হুম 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 হুম
এটা শুধু আমরা এটা যদি আমরা লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু সিম্পল ওষুধের মাধ্যমে কন্ট্রোলে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু অপারেশন বা সার্জারি ছাড়াই পিসিওএস থাকলেও মা হওয়া সম্ভব।
ডাক্তার তানিম, আপনি বলছিলেন যে অবাঞ্ছিত লোমের কথা যদি বলি যে অনেক মেয়েদেরই দেখা যায় যে মুখে বা ঠোঁটের উপরে, আমরা আপার লিপ যেটাকে বলি, অনেক অবাঞ্ছিত লোম থাকে।
হুম হুম হুম
এটি হওয়ার কারণ কি এবং এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? অনেকেই এই সমস্যায় আসলে লেজার ট্রিটমেন্ট করাচ্ছে অনেকে, তো এটা কতটুকু যুক্তিযুক্ত?
জি, আপার লিপে যে হচ্ছে আপনার হেয়ার হয়, আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার যেটা আপনি বললেন, আমরা বলি হার্সুটিজম, এটার অনেকগুলো কারণ আছে। যেমন কারো যদি ওজন বেশি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে কিন্তু এরকম আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার হতে পারে। অথবা কারো যদি থাইরয়েড হরমোন সমস্যা, যেমন হাইপার থাইরয়েডিজম অথবা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু এরকম মুখে ছেলেদের মতো লোম হতে পারে, আপার লিপে এবং সাইড বার্নে বেশি বেশি লোম হতে পারে। এছাড়া হচ্ছে কারো যদি প্রোলাক্টিন হরমোন বেশি থাকে, এই প্রোলাক্টিন হরমোন বেশি থাকলেও মুখে অবাঞ্ছিত লোম হতে পারে। এছাড়া পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে আমরা অলরেডি বলেছি, সেখানেও কিন্তু এরকম মুখে অবাঞ্ছিত লোম থাকতে পারে। আপনি যেটা বললেন যে এটা ট্রিটমেন্ট কি হবে, আমরা অনেক সময় দেখা যায় যে লেজার করি বা করে থাকি, সেটা কিন্তু আপনাকে সাময়িক একটি মুক্তি দেবে, কিন্তু আপনার ভিতরের হরমোনাল যে সমস্যাগুলো আছে, যে অনেক সময় মেয়েদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ছেলেদের হরমোন বেড়ে যায়, অথবা থাইরয়েড হরমোনের সমস্যা, অথবা প্রোলাক্টিন হরমোন বেশি, অথবা ওজন বেশি থাকা, আপনি যদি ভিতরে সেই রোগগুলা নিয়ন্ত্রণ করে না নেন তাহলে কিন্তু আপনার বারবার সেটি হবে, সেটি কোনো পার্মানেন্ট চিকিৎসা হলো না। তাই এরকম যদি কোনো সমস্যা থাকে আপনার একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন।
একদমই, আমরা অনিয়মিত মাসিক নিয়ে কথা বলছিলাম। ওজনের কথা আপনি বলছিলেন যে ওজন বেশি বা কম, এটি কি একেবারেই মাসিক বন্ধ হওয়ার জন্য কোনো যুক্তিযুক্ত কারণ কিনা বা যৌক্তিক কারণ কিনা?
জি, মাসিক বন্ধ বা অনিয়মিত হওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে ওজন। কারো যদি ওজন বেড়ে যায় বা কেউ যদি হাঁটাচলা কম করে, এক্সারসাইজ কম করে, তাহলে যে ব্রেন থেকে সিগন্যালটা আসে মাসিক হওয়ার, সেটা কিন্তু কম আসে বা মাসিকটা দেরি হতে পারে। অনেকগুলো কারণের মধ্যে এটিও একটি অন্যতম কারণ।
মেনোপজ একটা সময় থাকে, আমরা জানি যে একটা নির্দিষ্ট সময় পর প্রত্যেকটি নারীরই মাসিক বন্ধ হয়ে যায়। তো আমরা যেটি জানি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর কি মেনোপজের আসল বয়স, না কত বছরের মধ্যে বন্ধ হয়ে যায়?
যে এটা আসলে রিজিয়ন টু রিজিয়ন বা দেশ টু দেশ বা কোন এথনিক সোসাইটিতে রোগীটা বা মানুষটা বসবাস করছে এটার উপর ডিপেন্ড করে। বাংলাদেশে সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে আপনি যেটা বলেন মেনোপজে মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় মেয়েদের বা মহিলাদের সেটি হয়ে থাকে।
আচ্ছা। হুম হুম হুম
এই পেরি মেনোপজাল পিরিয়ড আমরা বলি, যখন মেনোপজ হওয়ার সময় হয়ে যাবে সেই সময়টাকে, তখনও কিন্তু মহিলাদের মাসিক অনিয়মিত হতে পারে।
হুম
দেখা যায় যে দুই তিন মাস পর পর হচ্ছে বা অল্প অল্প হচ্ছে এবং আস্তে আস্তে তারপর বন্ধ হয়ে যাচ্ছে। এই মেনোপজাল পিরিয়ডে কিন্তু মেয়েদের মহিলাদের অনেকগুলো সমস্যা হতে পারে, যেমন অস্থির লাগা, গরম লাগা, বুক ধরফর করা, মাথায় কাপড় রাখতে পারে না, চুলার পাশে যেতে পারে না, বা হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যাওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, এই ধরনের লক্ষণগুলো হয়ে থাকে।
হুম হুম হুম
এবং কারো যদি জরায়ুর অপারেশন করা থাকে, যে সার্জারি করে জরায়ু কেটে ফেলে দিয়েছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো আরও প্রকট আকারে দেখা দেখা দেয় এবং এই সিমটমগুলো নিয়ে আমাদের কাছে আসে, সেটারও কিন্তু ট্রিটমেন্ট আছে।
হুম হুম কিন্তু আমরা অনেক সময় দেখি যে চল্লিশ পেরোতে না পেরোতেই কিন্তু অনেক সময় নারীদের মাসিক বন্ধ হয়ে যায়। সেটি কি তার শরীরের জন্য কোনো ক্ষতিকর দিক কিনা?
যে অনেকের আর্লি মেনোপজ হয়ে যায়, আমরা বলি যে তাড়াতাড়ি মাসিকটা বন্ধ হয়ে গিয়েছে।
হুম হুম হুম
এটা হলে যে আমি লক্ষণগুলো বললাম, মেনোপজাল সিমটমগুলো, এগুলো হতে পারে ওনার অতিরিক্ত গরম লাগা, অস্থির লাগা, বুক ধরফর করা, অতিরিক্ত ঘাম হওয়া। এছাড়াও আপনি যেটা বললেন যে এটা কোনো সমস্যা কিনা, মেনোপজ হয়ে হয়ে গেলে কিন্তু মহিলাদের হাড়ের ঘনত্ব কমে যেতে থাকে বা হাড় হাড় ভেঙে যাওয়ার বা অস্টিওপোরোসিসের একটা চান্স থাকে।
হুম হুম
সেই ক্ষেত্রে বলে আমরা আপনি দুধ বা দই জাতীয় খাবার বেশি খাবেন বা প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন, পুষ্টিকর খাবার বেশি খাবেন, সেই দিকে ওনাদের ক্ষেত্রে নজর রাখতে হবে। এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার প্রয়োজন আমরা বাইরে থেকে ক্যালসিয়াম, ভিটামিন ডি সেগুলো সাপ্লিমেন্টও দিয়ে থাকি।
আপনি বলছিলেন কয়েকটি লক্ষণের কথা মেনোপজের সময়, যে আমরা অনেক সময় দেখি যে এসির ভেতরে থাকলেও কিন্তু নারীদের গরম লাগছে, আবার বাইরের সাধারণ তাপমাত্রায় যদি সে থাকছে তখন কিন্তু তার ঠান্ডা লাগছে। এই সমস্যাটা কেন হচ্ছে?
যে এটা হরমোনাল তারতম্যের জন্য হঠাৎ ঠান্ডা লাগা, হঠাৎ গরম লাগা এরকম হতে পারে। এছাড়া আপনি আরেকটি রোগ জানেন, হাইপোথাইরয়েডিজম, থাইরয়েডের সমস্যা যাদের থাকে তা তাদেরও কিন্তু এরকম শীত শীত একটা ভাব, হঠাৎ গরম লাগা, হঠাৎ ঠান্ডা লাগা, এই ধরনের একটা ফিলিংস হতে পারে।
একদমই। মেনোপজের পরে লাইফস্টাইল কেমন হওয়া উচিত, কি কি খাবার খাওয়া উচিত?
জি, মেয়েদের মাসিক শুরু হওয়া যেমন একটা ইভেন্ট, মাসিকটা বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে যাওয়া, মেনোপজাও মেনোপজ হয়ে যাওয়া কিন্তু একটা ইভেন্ট। সেই সময় আপনার এটা হয়ে গেলে মহিলাদের আপনার হতাশাগ্রস্ত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই, ওনাকে এটা ধরে নিতে হবে উনি একটা আরেকটা স্টেজে পদার্পণ করছেন এবং আমাদেরও ওনাদের সেই ব্যাপারে ভালো খেয়াল রাখতে হবে, ওনাদের ভালো করে কেয়ার নিতে হবে, ওনাদের খাবার দাবার, ওনাদের লাইফস্টাইল, এই হরমোনাল কারণে যে ওনাদের এই চেঞ্জটা হচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা হচ্ছে গরম লাগা বা অতিরিক্ত ঘাম হওয়া, সেটা সেটি আমাদের মাথায় আনতে হবে। ওনাদের লাইফস্টাইলে কিছু চেঞ্জ আনতে হবে, ওনাদের চুলার কাছে প্রয়োজন কম যেতে হবে, ওনারা ফ্যানের কাছে বা এসির কাছাকাছি থাকবে এবং অতিরিক্ত ঝাল জাতীয় খাবার ওনারা খাবে না, বেশি ঝাল খেলে ওনাদের গরম লাগাটা আরও বেড়ে যেতে পারে। ওনাদেরকে আমরা এমপ্যাথিকভাবে ওনাদের সিচুয়েশনটা চিন্তা করে ওনাদেরকে আমাদের মেন্টাল এবং পারিবারিক যে ধরনের সাপোর্ট দেওয়া আছে এবং খাবার দাবার এবং লাইফস্টাইলের যে ব্যাপারটা বললাম সেটা আমাদের সাপোর্ট দিতে হবে। ওনাদের আরেকটি ব্যাপার আছে, প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট ওয়াকিং বা হাঁটাহাঁটি করবে এবং যে আমি বললাম এই মেনোপজাল পিরিয়ডে কিন্তু হাড়ের ঘনত্ব কমে যায় এবং ওনাদের যে পড়ে যাওয়ার বা পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এই জন্য যদি ওয়াশরুম ওনারা যায় সেটা যেন স্লিপারি না হয় এবং সাবধানে ওনারা ওয়াশরুম ব্যবহার করে সেদিকেও নজর রাখতে হবে।
একদমই, এবং দর্শকরা অনেক বেশি উপকৃত হবেন এই আপনি যেগুলো বলছিলেন সেগুলো শুনে। ডাক্তার তানিম, অনেক সময় হয় যে আমাদের দেশে অনেক নারীর ক্ষেত্রেই দেখা যায় যে মাসিক বন্ধ হলে হয়ে গেলে তারা এমার্জেন্সি পিল বা জন্ম নিয়ন্ত্রণের যেই পিলগুলো আছে সেগুলো খেয়ে সেটা কন্টিনিউ করে, বা তারা চায় যে এই পিলটা খেয়ে যেন মাসিক হয়। এটা কতটুকু তার শরীরের জন্য ক্ষতিকর?
যে আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে তো কখনো এরকম পিল বা ইমার্জেন্সি পিল আপনি যেটা বললেন সেটি খাওয়া ঠিক নয়। যদি ডাক্তার মনে করেন বা আমরা হরমোন বিশেষজ্ঞরা অনেক সময় হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে থাকি, আপনি যেটা বললেন পিলে যে উপাদানটা থাকে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, সেটি দেওয়ার একটি নিয়ম আছে এবং সেগুলোর কিছু সাইড ইফেক্টও আছে, সেগুলো দিলে আমরা সেগুলো মনিটর করি যে ওনার কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা, যেমন ব্রেস্ট ক্যান্সারের রিস্ক বেড়ে যায়, তারপর জরায়ুর ক্যান্সারের রিস্ক বেড়ে যায়, সেগুলো আমরা হচ্ছে আমরা ফলো আপ করি বা সেটি দেখার জন্য যা যা পরীক্ষা করা লাগে সেগুলো করে থাকি। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই এভাবে পিল খাওয়া উচিত নয়।
একদমই। অনেক সময় দেখা যায় যে বিয়ের পরপরই একটি মেয়ের মাসিক বন্ধ হয়ে গিয়েছে বা অনিয়মিত মাসিক হচ্ছে, এটির কারণ কি হতে পারে এবং সে কি করতে পারে এক্ষেত্রে? বিয়ের পর কি মানে হরমোনাল কোনো চেঞ্জ আসে কিনা?
হুম, হতে পারে। বিয়ের পর যদি মাসিক বন্ধ থাকে অবশ্যই একটি প্রেগনেন্সি টেস্ট বা প্রেগনেন্সি পরীক্ষা করতে হবে। অনেক সময় আপনারা
এক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সি টেস্ট সে করেছে কিন্তু সে আসলে প্রেগনেন্ট না।
নেগেটিভ, আচ্ছা আচ্ছা।
হুম হুম
এছাড়াও আরও কিছু কারণ থাকে হরমোনাল চেঞ্জ, আমি যেটা বললাম যে কারো যদি পিসিওএস থাকে অথবা থাইরয়েড হরমোনের তারতম্য থাকে অথবা প্রোলাক্টিন হরমোন বেশি থাকে অথবা কারো যদি আগে পিল খাওয়ার ইতিহাস থেকে থাকে যে উনি পিল খাচ্ছেন এখন বা আগে খেয়েছেন, অথবা অনেকে দেখা যায় হরমোনাল কন্ট্রাসেপটিভ ইনজেকশন নিয়ে থাকেন বা হচ্ছে আপনার অনেকে ডিপোট বা রোগীরা কাঠি বলে সেগুলো ব্যবহার করে থাকেন, সেগুলোর জন্যও কিন্তু আপনার পিরিয়ড এরকম ইরেগুলার হতে পারে বা স্পটিং বা অল্প অল্প ব্লিডিং হতে পারে। এরকম সমস্যা হলে ওনারা হরমোন বিশেষজ্ঞ বা গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন।
একদমই। কথার মাঝখানে আপনি বলছিলেন স্ট্রেস বা মানসিক চাপ এটি মাসিকের সাথে সংযুক্ত আমার মনে হয়, আপনিও বলছিলেন, তো এটা কি এতটাই শক্তিশালী যে মানসিক চাপ যে মাসিক বন্ধ করে দিতে পারে বা অনিয়মিত মাসিক হচ্ছে?
জি, করতে পারে। কারণ হচ্ছে আপনার ওই মেন্টাল যে স্ট্রেস বা প্রেশার সেটা যদি আপনার বেশি থাকে তাহলে হচ্ছে ব্রেন থেকে সিগন্যাল আসে যে এখন তুমি পিরিয়ডটা বন্ধ রাখো। হ্যাঁ, এটা সৃষ্টিকর্তারই একটা মেকানিজম। সেই স্ট্রেস বা প্রেশারের কারণে কিন্তু আপনার পিরিয়ড বন্ধ থাকতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে মানসিক চাপটা কি কমাতে হবে?
জি, এর বাইরেও অনেক কারণ থাকতে পারে, সেগুলো হচ্ছে আমরা ইভ্যালুয়েশন করে দেখব, অন্য হরমোনাল কারণ বা পিসিওএস বা প্রেগনেন্সি এগুলো কিছু আছে কিনা সেগুলো আমরা পরীক্ষা করে দেখব।
অনেক সময় দেখা যায় যে অনেকের নিয়মিত হচ্ছে কিন্তু বাইশ তেইশ দিন পর হয়ে যাচ্ছে বা চল্লিশ দিন পরও হচ্ছে। আবার অনেক সময় এটাও দেখা যায় যে মাসিকের সময়টা দশ থেকে বারো দিন চলে যাচ্ছে। এটির কারণ কি হতে পারে?
জি, আপনি যেই সিচুয়েশনগুলো বললেন সবই কিন্তু ইরেগুলার পিরিয়ড বা ইনফ্রিকুয়েন্ট মেনস্ট্রুয়েশন। আমি আগেই বলেছি, কারো যদি একুশ দিনের আগে বারবার হয়ে যায় বা আপনি যেটা বললেন যে চল্লিশ দিন পার হয়ে যাচ্ছে তবু হচ্ছে না, বা অনেকের শুরু হচ্ছে কিন্তু দশ দিন পার হয়ে গিয়েছে তবু ব্লিডিং বন্ধ হচ্ছে না, সবই কিন্তু অনিয়মিত মাসিকের আওতায় পড়ে।
হুম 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 হুম
এবং এটার পিছনে কি কারণ আছে আমরা কারণ আইডেন্টিফাই করে, অনেক সময় হরমোনাল কারণ থাকে, অনেক সময় ফিজিওলজিক্যাল কারণ থাকে, এবং সেই কারণগুলো খুঁজে বের করে আমরা যদি ট্রিটমেন্ট করি তাহলে আশা করি এটা আপনার ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় পিসিওএস রোগীদের ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশনের দরকার হয়। অনেকে দেখা যায় হাঁটাচলা কম করে বা সবসময় বসে থাকে, বা আপনার হাই ক্যালোরি ফুড খাচ্ছে, ফাস্ট ফুড খাচ্ছে, কোক ফান্টা পিজা বার্গার খাচ্ছে, সেগুলোর জন্যও কিন্তু ওজন বেড়ে গিয়ে আপনার পিরিয়ড ইরেগুলার হয়ে যেতে পারে।
হুম হুম
এবং এছাড়া জরায়ুর কতগুলো রোগ আছে, যেমন যদি হচ্ছে আপনার জরায়ুতে পলিপ থাকে অথবা কোনো টিউমার থাকে অথবা সিস্ট থাকে, সেগুলোর জন্যও কিন্তু আপনার পিরিয়ড এরকম বন্ধ হচ্ছে না, বা ভিতরে যদি কোনো ফরেন বডি থাকে, হ্যাঁ, বাইরের কোনো পদার্থ যদি জরায়ুতে থাকে তাহলে কিন্তু এরকম ব্লিডিং হচ্ছে, বন্ধ হচ্ছে না, আপনি যেটা বললেন সেরকম হতে পারে। সেটা আমরা ইভ্যালুয়েশন করার সময় আলট্রাসোনোগ্রাম করি, হরমোনাল পরীক্ষা করি, সেগুলো পরীক্ষা করে কারণ খুঁজে বের করে যদি সেটা ট্রিটমেন্ট দেই তাহলে আশা করা যায় ইনশাল্লাহ ওনার পিরিয়ড রেগুলার হয়ে যাবে।
মানে মোট কথা দাঁড়ায় যে কোনো সমস্যা দেখা দিলে আমার মনে হয় যে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, তাই তো?
জি অবশ্যই। অনেকে দেখা যায় যে নিজে নিজে পিল খাওয়ার চেষ্টা করে বা নিজে আপনি যেটা বলেন ইমার্জেন্সি পিল খায় বা অন্য ধরনের পিল খায়, হ্যাঁ, সেটি না করে আসলে কারণটা খুঁজে বের করে যদি চিকিৎসা করা যায় তাহলে ব্যাপারটা সহজ হয়।
হুম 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 একদম। হুম হুম ডাক্তার তানিম, আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ক্লাস সিক্স সিক্সে পড়ছে বা সেভেনে পড়ছে সেই মেয়েদের পিরিয়ড হয়ে যাচ্ছে, দুদিন হচ্ছে তারপর আবার অফ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু বাবা মায়েরা খুব দুশ্চিন্তা করেন, তাদের ব্যাপারে আপনার কি বলার আছে?
জি, আপনি যেটা বললেন যে সময়ের আগে পিরিয়ড হয়ে যাওয়া, এটাকে বলে আমরা আর্লি ম্যানার্কি বা আগেই পিরিয়ড শুরু হয়ে গিয়েছে।
হুম হুম
এর পিছনে অনেক কারণ থাকতে পারে। দেখা যায় যে অনেক কেউ যদি বেশি হেলদি থাকে, ওজনটা বেশি থাকে, তারও আগে পিরিয়ড শুরু হয়ে যেতে পারে, বা কারো যদি হরমোনাল সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম থাকে, সেই ক্ষেত্রে অনেকের আগে পিরিয়ড হয়ে যেতে পারে।
হুম হুম
আপনি যেটা বললেন অনেকের সময়ের আগেই পিরিয়ড হয়ে যাচ্ছে, বারো তেরো বছর আগে, এটি হতে পারে। আবার আরেকটা হতে পারে ডিলেড পিউবার্টি, ষোলো বছর পার হয়ে যাচ্ছে তবু পিরিয়ড শুরু হচ্ছে না, এটার পিছনেও কিন্তু হরমোনাল কারণ, থাইরয়েডের সমস্যা, প্রোলাক্টিন হরমোন বেশি থাকা বা ওজন বেশি থাকা, কম থাকা, এই ধরনের বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই ক্ষেত্রে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে একজন চিকিৎসকের পরামর্শ নিলে উনি ওনাকে অবজারভেশন করবেন, প্রয়োজনে হচ্ছে কোনো হরমোন সমস্যা আছে কিনা সেগুলো পরীক্ষা করে দেখবেন। এবং অনেক সময় দেখা যায় যে কিছুদিন অপেক্ষা করলে পিরিয়ড হয়ে যাচ্ছে। বা যেটা বললেন আগে আগে শুরু হয়ে যাচ্ছে, সেটার পিছনে কোনো কারণ আছে কিনা, ওজন বেশি থাকলে ওজন কমানো, তার হরমোনের সমস্যা থাকলে সেটার চিকিৎসা দেয়া এবং আলট্রাসোনোগ্রাম করে জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখে সেটা চিকিৎসা করলে আশা করা যায় সেটার সমাধান হবে।
বর্তমানে আমরা একটি সমস্যা খুব বেশি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে মা হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। অনেকেই মা হতে চাচ্ছে কিন্তু পারছে না, বা এরকম সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে। তো এই সমস্যার আসলে কারণ কি হতে পারে এবং আপনি কি বলবেন যে সুস্থ স্বাভাবিক বা একটা হেলদি শিশু জন্মগ্রহণের জন্য বা সে গর্ভবতী হওয়ার জন্য তার লাইফস্টাইল কেমন হওয়া উচিত?
জি, ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আমি বিএমইউ বা পিজি হাসপাতালের রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি ডিপার্টমেন্টে আছি। আমরা এগুলো নিয়ে কাজ করি যে আপনি যেটা বলেন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, একটি কাপল যদি বিয়ের পরে একসাথে এক বছর থাকার পরে ওনাদের বাচ্চা কনসিভ না হয়, কোনো প্রোটেকশন ছাড়া একসাথে থাকে, সেটাকে আমরা বলি ইনফার্টিলিটি। সেই ইনফার্টিলিটির অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কিছু সামাজিক এবং লাইফস্টাইল জনিত ফ্যাক্টর আছে। যেমন আমাদের এখন দেখা যায় লেট ম্যারেজ, বেশি বয়সে বিয়ে করলে বা বয়সটা বেশি বেড়ে গেলে, বিশেষ করে থার্টির পরে কিন্তু হচ্ছে আপনার ডিম্বাণু রিজার্ভ আস্তে আস্তে কমে যেতে থাকে, যেটা আমরা এএমএইচ পরীক্ষা করে বুঝতে পারি। হ্যাঁ, সেটাও কিন্তু একটি কারণ। এছাড়া লাইফস্টাইল জনিত কিছু কারণ আছে, যেমন কারো যদি ওজন বেড়ে যায় বা ওজন কম থাকে, হ্যাঁ, সেগুলোর কারণে কিন্তু আপনার পিরিয়ড ইরেগুলার হতে পারে এবং বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে।
হুম
এছাড়া কিছু হরমোনের সমস্যা, প্রোলাক্টিন হরমোন বেশি থাকা, থাইরয়েড হরমোনের সমস্যা, সেগুলোর কারণে হতে পারে। এখন যে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি শুধু মেয়েদের কারণেই হবে এরকম না, পুরুষের অনেক কারণে বন্ধ্যাত্ব বেড়ে যাচ্ছে।
হুম
ছেলেদের ক্ষেত্রেও দেখা যায় অনেকে স্মোকিং করছে, অ্যালকোহল পান করছে, অথবা ছেলেদের ক্ষেত্রে দেরিতে ম্যারেজ, অথবা ছেলেদের ডায়াবেটিস থাকা বা হরমোনের সমস্যা থাকার জন্য শুক্রাণুর গুণাগুণ বা কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। অনেক সময় আমরা দেখি যে বয়সটাও একটি কারণ, সেই সাথে হচ্ছে আপনার লাইফস্টাইল, খাবার দাবার, হাঁটাচলা কেমন হবে।
মানে বয়সটাও কি ডিপেন্ড করছে, তাই তো?
আমরা বলি হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। অনেক সময় দেখা যায় আমরা বেশি বেশি করে রাত জাগছি, দিনে বেশি করে ঘুমাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যাচ্ছে, শরীরের ওজন বেড়ে যাচ্ছে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে। এগুলো বিভিন্ন কারণেও কিন্তু আপনার ছেলেদের যেমন শুক্রাণুর গুণাগুণ খারাপ হয়ে যাচ্ছে এবং মেয়েদেরও ক্ষেত্রে ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব আমাদের বেড়ে যাচ্ছে।
আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে যে বিষয়টি পরিষ্কার হতে চাই যে অনিয়মিত মাসিক নিয়ে কথা বলছিলাম, মাসিকের সময় কিছু কথা প্রচলিত আছে যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, চিপস খাওয়া যাবে না, এবং মেয়েরা অনেক সময় শ্যাম্পু করছে না, শ্যাম্পু করা যাবে না। এগুলো কি কুসংস্কার নাকি এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে?
না, এগুলো আসলে মিথ, আপনি যেগুলো বললেন এগুলো খাওয়া যাবে না, শ্যাম্পু করে যাবে না, এরকম কিছু না।
হুম হুম হুম
কিন্তু পিরিয়ড চলাকালীন সময় কিছু হাইজিন মেনটেন করতে হবে। যখন পিরিয়ড হওয়ার সময় কিন্তু ইনফেকশন রেট বেড়ে যায়। কেউ যদি আপনার বাইরে বেশি আনহাইজিনিকভাবে ঘোরাঘুরি করে তাহলে কিন্তু তার ইনফেকশন হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই জন্য এই সময় ওনার হাইজিন মেনটেন করবে। আর আপনি যেগুলো বললেন সেগুলো টোটালি মিথ।
আমরা জানি যে মাসিকের সময়টা অনেক বেশি সংবেদনশীল হয়, তো আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি কি সাজেস্ট করবেন, খাওয়া দাওয়া বা তার লাইফস্টাইল কেমন হবে?
ওনারা হেলদি লাইফস্টাইল লিড করবে, হচ্ছে বাইরের খাবার দাবার, fast food, fatty food, Coke, Fanta, pizza, burger, এগুলো হচ্ছে ওনার ওজন বাড়িয়ে দিতে পারে এবং পিরিয়ডটাকে ইরেগুলার করে দিতে পারে।
আচ্ছা,
সেগুলো না খেয়ে উনি হোমমেড খাবার দাবার খাবে এবং হাই ফাইবারযুক্ত খাবার, দেশি ফল খেতে পারে, পেয়ারা, সবুজ আপেল, আমড়া, জাম্বুরা, যেগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, সেগুলো হচ্ছে ওনার স্কিন, ত্বক সেগুলো ভালো রাখবে এবং হচ্ছে আপনার ওজন বাড়াতে দিবে না বা সহায়তা করবে না। এই খাবারগুলো খাবার দাবারগুলো খাবে। আর এখন দেখা যায় আমাদের মধ্যে হাঁটা চলা বা এক্সারসাইজের প্রবণতা খুবই কমে গেছে। আমরা বাইরে বের হলে উবার পাঠাও ইউজ করছি বা গাড়ির জন্য ওয়েট করছি, আমরা যে একটু হাঁটবো সেটা হচ্ছে না, আমরা লিফট ব্যবহার করছি, সেগুলোর কারণেও কিন্তু আপনার ওজন বেড়ে যাচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, আমাদের ডায়াবেটিস হয়ে যাচ্ছে, অল্প বয়সে উচ্চ রক্তচাপ হয়ে যাচ্ছে এবং পিসিওএস সহ মেয়েদের নানা ধরনের রোগ হচ্ছে এবং ইনফার্টিলিটি হচ্ছে।
হুম হুম
সেজন্য ওরা হেলদি লাইফস্টাইল, পর্যাপ্ত পরিমাণ হাঁটা এবং স্বাস্থ্যকর খাবার দাবার, স্বাস্থ্যকর ঘুম এবং ডিভাইস কম ব্যবহার করা, অতিরিক্ত হচ্ছে আপনার ডিভাইস ব্যবহার করাও কিন্তু ইনফার্টিলিটির একটা কারণ হতে পারে।
হুম হুম অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, আমার মনে হয় দর্শকরা অনেক বেশি উপকৃত হবে। আপনাকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদের ধন্যবাদ, জাগো টিভিকে ধন্যবাদ এমন সুন্দর একটা আয়োজন করার জন্য।
দর্শক, আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল অনিয়মিত মাসিক। পরবর্তী পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে নতুন একজন চিকিৎসককে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।